الإنسان علمه البيان. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সম্মানিত উপস্থিতি, আজকের এই মহতি দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মাদ্রাসা কমিটির সম্মানিত সদস্যগণ, উপস্থিত সকল ছাত্র এবং গার্জিয়ান, আজকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই মহতি মুবারক দোয়ার মাহফিলে আসার বসার সুযোগ করে দিলেন। এই জন্য আল্লাহর দরবারে একবার জোরে সুরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা আরো জোরে হওয়া দরকার ছিল,
আলহামদুলিল্লাহ।
কারণ এই মুহূর্তেও আজকের দিনেও আমার আপনার মতো বহু মানুষ হাসপাতালের বিছানায় শুয়ে আছে। কারো ব্লাড ক্যান্সার, কারো লিভার ক্যান্সার, কারো কিডনি নাই, কারো হাত নাই, পা নাই, দুইটা চক্ষু নাই, কারো সব আছে কিন্তু মাথার ব্রেনটা ঠিক নাই, রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতেছে। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে আজকের দিনেও সুস্থ অবস্থায় রেখেছেন, এই জন্য আল্লাহর দরবারে আরেকবার জোরে সুরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির সেরা বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত মাখলুকাত সৃষ্টি করেছেন, এর ভিতরে মানুষ হইল সর্বশ্রেষ্ঠ। এই মানুষ সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ হলো মানুষকে আল্লাহ তাআলা একটা ব্রেন দিয়েছেন, একটা বুদ্ধি দিয়েছেন। এই ব্রেন, এই বুদ্ধি পরিপূর্ণতা লাভ করে শিক্ষার মাধ্যমে। এজন্য শিক্ষা অনেক দামি জিনিস। শিক্ষা ছাড়া পৃথিবীর কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো সমাজ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। এজন্য বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই শিক্ষা আবার দুই প্রকার, একটা হইল ইলমে ওহির শিক্ষা, কোরআন ও হাদিসের শিক্ষা, আরেকটা হইল জেনারেল শিক্ষা, দুনিয়াবি শিক্ষা। ইলমে ওহির শিক্ষা যেটা, কোরআন ও হাদিসের শিক্ষা, এটাই হলো আসল শিক্ষা, মূল শিক্ষা। এই শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহকে চিনতে পারে, এই শিক্ষার মাধ্যমে মানুষ রাসূলকে চিনতে পারে, এই শিক্ষার মাধ্যমে মানুষের অন্তরে আখিরাতের ফিকির তৈরি হয়। আর জেনারেল শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, জাগতিক শিক্ষা যেটাই বলেন, এটারও অনেক দরকার আছে, অনেক প্রয়োজন আছে। কোনো মানুষ যদি কোরআন সুন্নাহর শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা অর্জন করে, সে যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, অফিসার হয়, প্রফেসর হয়, মাস্টার হয়, ব্যারিস্টার হয়, তাহলে এটাও অনেক লাভ। সে দুনিয়া আখিরাত উভয় জগতে সফল কাম হয়ে যাবে, তার মাধ্যমে দুনিয়ার হাজারো মানুষের উপকার হবে।
কিন্তু যদি কোরআনের মৌলিক শিক্ষা না নিয়ে কোনো মানুষ শুধু দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে সে অনেক বড় ডিগ্রি অর্জন করতে পারবে, সে অফিসার হবে, প্রফেসর হবে, ওসি, এসপি, ডিসি হতে পারবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে, কিন্তু সে প্রকৃত মানুষ হতে পারবে না। সে প্রকৃত মানুষ হতে পারবে না। এটা আমার কথা না, এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলে, রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, অতঃপর মানুষ সৃষ্টি করেছেন। এই আয়াতে আগে বলার দরকার ছিল রহমান তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন, তারপরে কোরআন শিক্ষা দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা আগে আমাদেরকে সৃষ্টি করেছেন, এরপরে কোরআন শিক্ষা দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, অতঃপর মানুষ সৃষ্টি করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা এখানে যে আগে কোরআন শিক্ষার কথা বলছে, এর অর্থ হলো যদি কোনো মানুষের মাঝে কোরআনের শিক্ষা না থাকে, কোরআনের মৌলিক শিক্ষা না থাকে, কোরআন সুন্নাহর জ্ঞান না থাকে, তাহলে ওই ব্যক্তি যত বড় ডিগ্রিধারী হোক, যত বড় অফিসার হোক, যত বড় শিক্ষিত হোক, সে প্রকৃত মানুষ হতে পারবে না, সে প্রকৃত মানুষ না। এজন্য মানুষ হতে হলে কোরআন সুন্নাহর জ্ঞান লাগবে, শরীয়তের জ্ঞান লাগবে। অন্তত আমাদের জীবনে চলতে যতটুকু জ্ঞানের প্রয়োজন, অজু, গোসল, নামাজ, রোজা, হালাল হারাম, শরীয়তের বেসিক যেই বিষয়গুলো আছে, যদি অন্তত এতটুকুর জ্ঞান না নিয়ে কোনো মানুষ শুধু দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হইতে পারে, তাহলে সে দুনিয়াবি অনেক কিছু অর্জন করতে পারবে, কিন্তু সে তার রবকে খুঁজে পাবে না। সে তার গবেষণার মাধ্যমে মহাকাশে পৌঁছে যাবে, মঙ্গল গ্রহে পৌঁছে যাবে, মহাকাশ নিয়ে গবেষণা করবে, কিন্তু সে তার রবকে চিনবে না, আল্লাহকে চিনবে না, রসুলকে চিনবে না, আখেরাতের কথা তার মনে হবে না। এই জন্য আল্লাহকে চিনতে হলে, রাসূলকে চিনতে হলে, অন্তরে আখেরাতের ফিকির ঢুকাইতে হলে কোরআনের শিক্ষা লাগবে, কোরআন হাদিসের শিক্ষা লাগবে। এ মাদ্রাসা হলো কোরআনের মার্কাজ, দ্বীনের মার্কাজ। এখানে কোরআন সুন্নাহর শিক্ষা দেওয়া হয়, কোরআনের চর্চা হয়, হাদিসের চর্চা হয়। আজকে মাশাআল্লাহ আমাদের বেশ কয়েকজন ছাত্র কোরআনের হেফজ নিবে, বলেন আলহামদুলিল্লাহ। কোরআনের হাফেজদের দাম আছে না নাই? কোরআনের হাফেজদের অনেক দাম। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহ নবী বলেন, এই দুনিয়াতেই আল্লাহ তাআলার পরিবারের কিছু সদস্য আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর পরিবারের সদস্য আবার কারা? আল্লাহর নবী বলেন, হুম আহলুল কোরআন, যারা কোরআনের চর্চা করে, যারা হাফেজ, যারা আলেম, তারাই আল্লাহর পরিবারের সদস্য। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ কোরআনের চর্চা করে, কোরআনের তিলাওয়াত করে, কোরআনের হাফেজ হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, যদি কোনো মানুষ তার সন্তানকে হাফেজ বানাইতে পারে, তাহলে তার মা বাবাকে কিয়ামতের ময়দানে তাজে ইয়াউমাল কিয়ামা, নূরের টুপি পরাইয়া দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ওই টুপির আলো সূর্যের আলোর চেয়ে আরো বেশি হবে। আল্লাহর নবী বলেন, যদি তার মা বাবাকে এত বেশি সম্মান দেওয়া হয়, তাহলে যে স্বয়ং হাফেজে কোরআন, যে কোরআনের হাফেজ হয়েছে, তাকে কি পরিমাণ সম্মান দেওয়া হবে। এই জন্য অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে হাফিজে কোরআনকে বলা হবে, তুমি কোরআনের একটা একটা আয়াত পড়তে থাকো এবং জান্নাতের উঁচু মাকামে উঠতে থাকো। বলেন সুবহানাল্লাহ। যেখানে গিয়ে তোমার কোরআন তিলাওয়াত শেষ হবে, সেখানে গিয়ে সেটাই তোমার চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ তাআলা একটা হাফিজে কোরআনকে ৬২৩৬ তলা বিল্ডিং এর মালিক বানিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা অনেকেই জানি কোরআনের আয়াত ৬৬৬৬, আসলে বিশুদ্ধ কথা হলো কোরআনের আয়াত ৬২৩৬, এটা আমরা মনে রাখবো। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ কোরআনের চর্চা করে, বেশি বেশি কোরআনের তেলাওয়াত করে, কোরআনের হাফেজ হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, শুধু তাই না, আল্লাহ তাআলা তার পরিবারের এমন 10 জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করবেন, তার সুপারিশে এমন 10 জন মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এমন 10 জন আত্মীয় স্বজনের ব্যাপারে আল্লাহ তাআলা হাফিজে কোরআনের সুপারিশ কবুল করবেন। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের অন্তত একটা দুইটা সন্তানকে আমরা হাফেজে কোরআন বানাই। হাফেজ বানানোর পর আপনি জেনারেল লাইনে পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, জাগতিক শিক্ষায় আপনি উচ্চ শিক্ষিত করেন, কোনো সমস্যা নেই, কিন্তু প্রথমে তাকে একটু কোরআনের ছোঁয়া দেন। আপনি হাফেজ বানাইতে না পারেন, অন্তত মাদ্রাসায় দুইটা চারটা জামাত পড়ান। যদি আপনি অল্প কিছু শিক্ষা তাকে মাদ্রাসায় দিতে পারেন, তাহলে এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এই সন্তান বড় হয়ে চুরি করবে না, ডাকাতি করবে না, দেশের সম্পদ বিদেশে পাচার করবে না, এই সন্তান রাস্তাঘাটে মেয়েদেরকে ইভটিজিং করবে না, এই সন্তান হবে আদর্শ সন্তান। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসা দেই, কোরআনের শিক্ষায় শিক্ষিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।